প্রাক্তন পুলিশ কর্তা Salil Bhattacharya রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সলিলদা, অতি সম্প্রতি আমরা জানি 2023-এর এনসিআরবি রিপোর্টে যেখানে পরিষ্কার বলা হয়েছে Kolkata হচ্ছে নিরাপদতম শহর, সেখানে রাজস্থানে এক ব্যবসায়ীকে তোলা দিতে না চাওয়ায় খুন করা হলো এবং অপরাধীরা তারা আশ্রয় হিসেবে গা ঢাকা দিতে আত্মগোপন করতে বেছে নিল এই শহরকে।
এনসিআরবি রিপোর্ট যেটা নিরাপদ শহর, নিরাপদ ফর the criminals, এরা সব হার্ড ক্রিমিনালস সুস্মিতা, এরা তুমি জানো এরা হার্ড ক্রিমিনালস। এদের পরে রোহিত গোদারা গ্রুপ, এরা মানে এরা সুপারি কিলার, মানে টাকা দেবে যেখানে ভারতবর্ষের যে কোনো জায়গায় নিয়ে যাবে, এরা ক্রাইম করে দিয়ে চলে আসবে, মার্ডার করে দিয়ে চলে আসবে। এরা জিমে যেটা রাজস্থানে যেটা হচ্ছে জিমের মধ্যে ঢুকে মেরে দিয়ে চলে এলো। এবং সেফেস্ট জায়গা যারা অ্যাবসকন্ডিং, বাকি কয়েকজন তো ধরা পড়েছে, কিন্তু যারা অ্যাবসকন্ডিং এরা হচ্ছে গুজরাটের, এটা হেল ফ্রম গুজরাট, এবং এদের গুর্জারা গোষ্ঠী বলে এরা। এবং এরা হচ্ছে প্রফেশনাল কিলার। এদের বাই প্রফেশন এরা পয়সা নেয়, টাকা নেয়, তারপরে কিল করে। এবং দেখো আজকে মানে ক্রাইম ওয়ার্কটা পুলিশের, আমার বলার বক্তব্য হচ্ছে যে দেখো সাধারণ লোক, ভালো লোকরা, শহরের যারা অন্য পেশার সঙ্গে যুক্ত, তারা গিয়ে খবর দিচ্ছে পুলিশকে যে এরকম কিছু লোক ঘুরে বেড়াচ্ছে, এদের আমাদের ক্রিমিনাল মনে হচ্ছে, এবং তার বেসিসে পুলিশ গিয়ে অ্যাক্ট করে। আমার পুলিশের কিন্তু তাহলে প্রিভেন্টিভ অ্যাকশনটা কোথায় বলো? ডিটেকশন যে করবে, বা পুলিশের সোর্স ওয়ার্কটা কোথায়? এই সোর্স মানি কিন্তু গভর্নমেন্ট থেকে দেয়া হয় ডিপার্টমেন্টকে, এবং যেটা সমস্ত অফিসারের মধ্যে ডিস্ট্রিবিউট করা হয়, এবং অফিসাররা নিজেরা নেয় না, এটা অফিসাররা নিয়ে সেটা এরা নিজেরা কিন্তু ক্রিমিনাল কিছু এনগেজ করে তাদের এদের সোর্স করে ক্রাইম ওয়ার্কটাকে আরো খুব এত মডারেট করে এবং এত এক্সপিডিশাসলি ক্রাইম ওয়ার্কটাকে ডিটেক্ট করে যে যেটা কিন্তু আজকে ডিজিটাল অ্যাপ্লিকেশনের যুগেও কিন্তু এটা অসম্ভব প্রয়োজনীয় এবং দরকার। এটা হচ্ছে সেফেস্ট হেভেন Kolkata, Kolkata শহর হচ্ছে সেফেস্ট হেভেন। আর এনসিআরবি রিপোর্ট বলছো, ওটা তো ম্যালিশাস ফেক রিপোর্ট। যেরকম ভাবে ডিসিআরবি দেয়, ডিসিআরবি এসসিআরবি কে দেয়, State Crime Record Bureau, State Crime Record Bureau দিয়ে দেয় ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোকে।
সলিলদা, ধন্যবাদ। এই শহরের বুকে টানটান উত্তেজনা, রুদ্ধশ্বাস নাটক ঘটে গেল গতকাল ভর সন্ধে থেকে। একেবারে জায়গা হচ্ছে সল্টলেক, যেখানে রাজস্থানে একজন ব্যবসায়ী খুন হয়েছিলেন এই মাসেরই শুরুর দিকে। খুন করেছিল গুজরাট থেকে আসা দুষ্কৃতীরা। তাদের মধ্যে তিনজনকে তখনই কিন্তু গ্রেফতার করে রাজস্থান পুলিশ, কিন্তু তারপর যে চারজন পালিয়ে যায় তারা আসে এই শহরে। এই শহরে প্রথমে চারজনের মধ্যে দুজনকে আটক করে Kolkata পুলিশের গুন্ডা দমন শাখা, বাকি দুজন তারা পালিয়ে চলে আসে সল্ট লেকে, গা ঢাকা দেওয়ার চেষ্টা করে পূর্বাচল আবাসনে। আর সেখান থেকেই কিভাবে আরেকজনকে রুদ্ধশ্বাস নাটকের মধ্যে দিয়ে Kolkata পুলিশের গুন্ডা দমন শাখা আটক করলো, বিস্তারিত জানাবেন সুকান্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে সরাসরি। সুকান্ত।
দেখো, কিছুক্ষণ আগে যখন কথা হচ্ছিল পুরো বিষয়টি তোমাকে দেখিয়েছিলাম বিস্তারিতভাবে, আরো একবার দেখাবো। গতকালকে Kolkata পুলিশে এআরএস এর কাছে স্পেসিফিক ইনফরমেশন আসে যে সল্টলেকের যে একটি পাঁচতারা হোটেল রয়েছে এবং তার পাশে যে পূর্বাচল আবাসন রয়েছে তার মাঝখানের কোনো একটি জায়গাতে এই চারজনের একটা গ্যাদারিং বা সমবেত তারা হয়েছিল। ঠিক এখান থেকে খবর পাওয়ার পরে এআরএস এর তরফে সকাল একেবারে সন্ধ্যা থেকে তারা এখানে পড়ে থাকে, নজর দেন এবং এখানে রাস্তার উপরে দুজনকে গ্রেফতার করা হলেও দুজন কিন্তু কোনোভাবে সেখান থেকে পালাতে সক্ষম হয়। একজন এই রাস্তা ধরে সল্টলেকের দিকে পালিয়ে যায়, কিন্তু আরো একজন যে রয়েছে সে পুরোটা সল্টলেকের দিকে না গেলেও এই যে পাঁচিলের যে অংশ রয়েছে, তুমি দেখতে পাচ্ছ যে পূর্বাচল ক্লাস্টার 4-এর যে আবাসনের যে পাঁচিল রয়েছে, পাঁচিলের উপরের দিকে অংশে কিছুটা কাটাতার রয়েছে, কিন্তু একটা অংশে একটু কিছুটা সেটা ভাঙা অবস্থাতে রয়েছে। এখান থেকে সেই প্রায় 6 ফুটের মতন, যেটা আবাসিকরা যারা দেখেছেন তারা বলছেন 6 ফুটের মতন হাইট, সেই দুষ্কৃতী এখান থেকে টপকে ঢোকে। ঠিক এই যে গলির যে প্যাসেজ রয়েছে, যেটা আগে গেলে আবাসনের মেন গেট, এবং তারপরে এই যে বিল্ডিং তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে এম ব্লক। এম এর টোটাল 4টে ব্লক রয়েছে, M1, 2, 3, 4। এই M4 অর্থাৎ পাঁচিল থেকে টপকানোর পরে এই যে প্যাসেজ রয়েছে, এই প্যাসেজের পরে দুটি ফ্ল্যাট পাশাপাশি রয়েছে গ্রাউন্ড ফ্লোরের, তার মধ্যে ভাওয়ার পরিবার যেখানে থাকেন, অর্থাৎ এই যে ফ্ল্যাট যার রয়েছে এখান থেকে কোনোভাবে সেই অভিযুক্ত ঢোকে। কিভাবে ঢোকে? এখন গেটে তালা দেওয়া অবস্থাতে রয়েছে, কারণ গতকালকে ঘটনার পরে পরিবারের লোকজন তারা যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে। এই তালা গতকাল দেওয়া ছিল না, গেট এরকমই বন্ধ ছিল, তালা দেওয়া ছিল না। ভেতরের এই যে হ্যাশবোলটা রয়েছে সেই লকটাকে সে কোনোভাবে হাত দিয়ে খোলে, ম্যানুয়ালি খোলে, খোলার পর ভেতরের দিকে সে ঢুকে যায়। পরনে লাল রঙের একটা জ্যাকেট গোছের কিছু ছিল, প্যান্ট ক্যামোফ্লেজের ছিল। ভেতরে ঢোকার পরে হিন্দিতে সে বলতে থাকে, যে গৃহকর্তা রয়েছেন তিনি রান্না করেছিলেন, তিনি বুঝতে পারেন যে কেউ আননোন ব্যক্তি কোনোভাবে ঢুকে এসেছেন। সে তাকে বলতে থাকে যে চোর আয়া হে, অর্থাৎ কোনোভাবে এটাকে প্রিটেন্ড করার চেষ্টা হয় যে সে পুলিশ, কোনো চোরকে ধরার জন্য সে ভেতরে এসেছে। ঠিক এর ভেতর থেকে ঢোকার পরে আরও একটি গেট যা ভেতরে সিঁড়ির দিকে যায়, সেই সিঁড়ির দিকে ফ্ল্যাটের ভেতর থেকে সে যায় এবং তারপরে এই আবাসনের যে মেন গেট, অর্থাৎ এই চারটে এম ব্লকের যে চারটে বিল্ডিং রয়েছে, অর্থাৎ M2, 1, 2, 3, 4, সেই প্রত্যেকটা যে কমন প্যাসেজ রয়েছে সিঁড়ির দিকের, সেই সিঁড়ি থেকে সোজা সে ছাদে চলে যায়। এবং ছাদের অংশের ছবি আমরা কিছুক্ষণ আগে যেটা আমরা ক্যাপচার করেছি তাতে দেখা গেছে যে ছাদের দিকে যাওয়ার যে গেট, যে কাঠের গেট থাকে, সেই কাঠের গেট বলপূর্বক লাথি মেরে সে ভাঙে এবং এই বিল্ডিংয়ের একেবারে ছাদের অংশে সে চলে যায়। সেই ছাদের অংশে সে দীর্ঘক্ষণ আত্মগোপন করেছিল এবং ততক্ষণে যারা অন্যান্য যারা পুলিশ যারা ছিল, যারা গুন্ডা দমন শাখার যারা অফিসাররা ছিল, তারা তখন থেকে এই এম ব্লকের নিচের অংশে তারা এখানে চলে আসে, খোঁজাখুঁজি শুরু হয়। আবাসিকরা তখন দেখতে পারেন এই যে ঠিক ওই যে ওপরের দিকে ছাদের অংশ রয়েছে, এই এম ব্লকের মোট 4টে বিল্ডিং রয়েছে, ছাদের দিকের অংশে সে চলে যায় এবং ছাদের দিকে অংশে যাওয়ার পরে এই যে তারের ঠিক নিচে যে জানলা তুমি দেখতে পাচ্ছ, কার্নিশ দীপ্তেন্দু চক্রবর্তী দেখাচ্ছে, এই কার্নিশের অংশে সে কোনোভাবে আত্মগোপন করেছিল, অর্থাৎ শুয়েছিল। তখন আবাসিকরা নিচ থেকে তাকে বারবার বলতে থাকে যে সে যাতে ওখানে থাকে, নাহলে পড়ে যেতে পারে, যেহেতু অন্ধকার। কিন্তু তারা দেখেন যেটা যে সে এতটাই প্রশিক্ষণ বা প্রশিক্ষিত ছিল বা ট্রেন্ড ছিল যে সে এই যে 6 ফুটের অংশ ওপর যে পাঁচিলের অংশ রয়েছে সেটা টপকে সে ফের ছাদে যায় এবং ছাদের থেকে এম ব্লক থেকে একেবারে জোড়া অংশ রয়েছে এল ব্লক, অর্থাৎ দুটো ছাদই এক জোড়া বিল্ডিং বলা হয়। এই জোড়া বিল্ডিং এর এল ব্লকে সে চলে যায়, অর্থাৎ একেবারে ছাদ থেকে টপকাতে টপকাতে এল ব্লকের দিকে সে আসে। আর একবার দেখাবো, এই হচ্ছে এল ব্লক।
ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীকে বলবে যে এই হচ্ছে এল ব্লক, এই এল ব্লকের যে ছাদের অংশে সে চলে যায় সেখানে, এবং সেখান থেকে এই পাইপলাইন ধরে, ঠিক এই যে ওয়াটার পাইপলাইন রয়েছে, এই পাইপলাইন ধরে সে কিন্তু সে পাইপলাইন ধরে সে সরাসরি এখানটাতে নেমে আসে এবং এই কার্নিশ থেকে লাফ দিয়ে এই ফের সেই প্যাসেজে পড়ে। এই যে তুমি দেখতে পাচ্ছ সরাসরি যে পাইপলাইন, এখান থেকে সে পুরোপুরি নিচে নেমে আসে এবং নিচে নামার পরে সে কিন্তু এই রাস্তা থেকে ধরে আগে গিয়ে বাদিক করে যে মেন গেট রয়েছে সেখান থেকে সে ঊর্ধ্বশ্বাসে পালাতে থাকে। এবং এত এত কিছু করার পরেও সে কিন্তু এখান থেকে প্রায় 500 মিটার দূরে গিয়ে বেঙ্গল টেনিস যে একাডেমি রয়েছে সেখানে তাকে গ্রেফতার করা হয় বা তাকে ইতিমধ্যে আটক করা হয়েছে। খবর দেওয়া হয়েছে রাজস্থান পুলিশের কাছে, তাদের হাতেই কিন্তু এই তিনজনকে হ্যান্ড ওভার করা হবে। তার কারণ 7 অক্টোবর রমেশ রুলানিয়া বলে একজন ব্যবসায়ী, তাকে তিনি যখন জিম করছিলেন তখন সেই জিম সেন্টারের ভেতর ঢুকে তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে খুন করা হয় এবং তারপরে কয়েকজন গ্রেফতার করা হলো। মূল যে চারজন অভিযুক্ত তারা কিন্তু কলকাতায় চলে আসে এবং এখানেই তারা কিন্তু আত্মগোপন করেছিল। কোথায় তারা আত্মগোপন করেছিল, কারা কার সাহায্যে তারা আত্মগোপন করেছিল, কেন কলকাতাকে বেছে নেওয়া হলো, এই যাবতীয় প্রশ্নের উত্তর কিন্তু পুলিশ জানতে চাইছে বা তারা বুঝতে চাইছে। এবং রাজস্থানের এই ঘটনার পরে এই চারজনের মাথা পিছু 25,000 টাকা করে তাদের ইনাম ঘোষণা করা হয়েছিল, অর্থাৎ মোট 1 লাখ টাকার ইনাম ঘোষণা করা হয়েছিল। বা যদি একটা নির্দিষ্ট পিরিয়ডে তারা ধরা না পড়তো সেই ইনামের অঙ্ক কিন্তু আরও বাড়ানো হতো। এবং তাদের বিরুদ্ধে আরও একাধিক স্টেটে, যেমন গুজরাট সহ আরও একাধিক জায়গাতে কিন্তু মোস্ট ওয়ান্টেড হিসেবে তাদের নাম রয়েছে। ফলত সার্বিকভাবে একটা প্রশ্ন উঠছে, যেটা আবাসিকরাও প্রশ্ন তুলছেন, যে তাদের হাতে যদি আগ্নেয়াস্ত্র থাকতো কোনোভাবে এই দুষ্কৃতীর হাতে নিজেকে বাঁচানোর জন্য সে যে ফ্ল্যাটে ঢুকেছিল সে আবাসিকও যথেষ্ট আতঙ্কে রয়েছেন, যারা এখানকার বাসিন্দারা তারাও কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন। ইতিমধ্যে সিসিটিভি যে ফুটেজ পাওয়া গেছে সেই সিসিটিভি ফুটেজ পুলিশকে দেওয়া হয়েছে। এবং আরও একবার দেখাবো, এই হচ্ছে মেন গেট, ক্লাস্টার 4-এর টোটাল 9টা ব্লক রয়েছে, অর্থাৎ একেবারে এল থেকে টি পর্যন্ত। মেন ব্লকের থেকে ঠিক পাশের এই যে এম বিল্ডিং রয়েছে সেই এম বিল্ডিংয়ে পাঁচিল টপকে ঢোকে, গ্রাউন্ড ফ্লোরে একটি পরিবারের ফ্ল্যাটে ঢোকে একেবারে বলপূর্বক, সেখান থেকে নিজেকে পুলিশ হিসেবে প্রিটেন্ড করার চেষ্টা করে যে চোর আয়া হ্যায়, এটা বারবার সে বলতে থাকে। এবং তারপরে ভেতর থেকে দিকে গেটের থেকে গিয়ে সে কিন্তু সরাসরি চলে যায় ছাদে, ছাদের দিকে আবার কাঠের গেট ভেঙে সে নেমে আসে কার্নিশে এবং সেখান থেকে ফের ছাদে গিয়ে এল ব্লক অর্থাৎ ছাদ টপকে আরেকটি ছাদে গিয়ে সেখানকার যে নিকাশি পাইপ রয়েছে সেই নিকাশি পাইপ ধরে কোনোভাবে সে নেমে আসে। ফলত সার্বিকভাবে ওয়েল ট্রেন্ড এটুকু কিন্তু আবাসিকরা তার যে চলন বা তার যে অ্যাক্টিভিটি সেটা থেকে পরিষ্কার তারা হয়ে গিয়েছিলেন। সার্বিকভাবে আবাসন নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন এবং অবশ্যই কলকাতাতে কেন তারা হাইড আউট করেছিল এইটা নিয়েও কিন্তু উঠছে একাধিক প্রশ্ন। কোথায় তারা ছিল সবটাই খতিয়ে দেখছেন কিন্তু তদন্তকারীরা।